দাও তো মাথায় উকুনে বইরা গেছে পয়সা আচ্ছা তুমি এগুলো কি করতেছ আমার একটু বলো তো দেখো এইভাবে যদি উঠানের মধ্যে বইসা বসে আমার মাথায় বিলি কেটে দাও আশেপাশের মানুষ দেখলে কি বলবে বলো তো সবাই তো ভাববে যে আমি আমার স্বামীকে দিয়ে আমার সেবা যত্ন করি বৌমা এইটা তুমি কি কইলা হ্যাঁ স্বামী তার বউয়ের মাথায় বিলি দিয়া দিতাছে তেল দিয়া দিব আর শুনো তুমি এখন পোয়াতি এই সময় তোমার কোনো ভারী কাম কাজ করার দরকার নাই আমার পোলা যে কাজ করতে পারে তো করলো আর যদি না পারে এই সংসারের সমস্ত কাজ আমি করুম তোমার কিন্তু কোনো কাজ কাম করা যাইব না আমি কিন্তু সত্যি একটা ভাগ্যবতী নারী যে আপনার মতন একটা শাশুড়ি পাইছি আর আপনার ছেলের মতন একটা স্বামী পাইছি আমি আর বাড়ি টিকতে পারছি না কোন জায়গায় বিয়ে করেছিস রাস্তায় আসার সময় এতগুলা মলমূত্রে আমার জুতাটা পড়েছে আমার সাড়ে তিন লক্ষ টাকা দামি জুতা আমি অ্যাডিডাসের একদম ব্র্যান্ড শপ থেকে কিনে নিয়ে আসছি আর এখানে আমার গাড়িটাই ঢুকলো না গাড়িটা কেনা সেই চৌরাস্তার মোড়ে রেখে আসতে হলো আর আর তুই কি করেছিস কোথায় বিয়ে করেছিস তুই আমাকে বল এত গন্ধ চারদিকে আমার তো দম বন্ধ হয়ে আসছে আরে ভাইয়া আগে বলো তুমি কেমন আছো আর তুমি আমাদের এবারে ঠিকানা কোথায় পেলে পুত্রা বাবাজি কিনে মোড়ায় বসেছি মোড়া বানান কি সেটাও ভুলে গেছি বহু আগে মোড়ায় বসতে দিয়েছে আমার একটা মার্বেল পাথরের চেয়ারে বসে অভ্যস্ত সে কিনা আমাকে মোড়ায় বসাবে তাই শোন তোর বাড়ির ঠিকানা কোথায় পেয়েছি সেটা বলতে গেলে আমার লজ্জা লাগে ওই দিকে একটা দোতলা বাড়ি দেখা যাচ্ছে না সেইটা হচ্ছে আমার বাড়ির কাজের বুয়া রহিমার মায়ের মনে আছে রহিমার মায়ের কথা রহিমার মায়ের বাড়ি দোতলা আর সে গিয়ে বলল ভাই এলাকায় তো আমাদের মানসম্মান নষ্ট হয়ে যাচ্ছে তোর কারণে নাকি আমার বাড়ির বুয়ার মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে কারণ বুয়ার বাড়ির দোতলা আর মালিকের মেয়ের বাড়ি তিনের ঘর তোর শাশুড়ি নাকি মুরগি বেচে তোর জামাই নাকি মুরগির ডিম বেচে চারিদিকে মুরগির গন্ধ থাকিস তিনের ঘরে তো সব কিছু সে আমাকে বলেছে এবং বলেছে তো বাড়ির ঠিকানা এমন ঠিকানা জানলে আমি আসতাম না দিয়ে হিচড়ে তোকে বাড়িতে বাড়িতে নিয়ে যেতাম চল চল দেখো ভাইয়া আমি সূর্যকে ভালোবাসি আর আমি ওকে ভালোবেসে বিয়ে করেছি সূর্যর কি আছে কি নেই এইসব আমি কখনোই দেখতে যাইনি আর এসব দেখে আমি ওকে ভালোবাসিনি আমার কাছে মনে হয়েছে যে ও আমার জন্য একজন পারফেক্ট মানুষ যাকে আমি আমার জীবনসঙ্গী হিসেবে পেলে আমি সুখে থাকতে পারবো আমি ভালো থাকবো সত্যি বলতে ভাইয়া আমি আমার বিয়ের পর থেকে অনেক সুখে আছি তুমি জানো ও আমাকে এতটাই ভালোবাসে যে আমি যখন যা বলবো ইভেন আমি কিছু বলার আগে ও আমার সামনে সেটা হাজির করে দেয় আর এই যে এই মানুষটাকে দেখতেছো এই মানুষটা তো আমার শাশুড়ি না একদম হুবহু আমার মায়ের মতো চপ আমার সাথে বেশি পটর পটর করিস না ভালোবেসে বিয়ে করেছে ভালোবেসে বিয়ে করেছে ভালোবাসা দিয়ে কি হয় ভালোবাসা শুধু বইয়ের খাতায় রয়েছে ভালোবাসা শুধু ফেসবুক না কি বলে ওসবের পাতায় রয়েছে ভালোবাসা দিয়ে কিচ্ছু হয় না টাকা লাগে টাকা ভালোবাসার জন্য টাকা লাগে তোর জামাই তোকে কি দেয় আমি ভালোবেসে আমার ওয়াইফকে কি গিফট করি জানিস ল্যান্ড ক্রুজার তারপরে ল্যাম্বার গিফট করি প্রতি বার্থডেতে হ্যাঁ গত বার্থডে তো আমি ওকে হেলিকপ্টার গিফট করেছি আর তোর জামাই তোকে টিনের বাড়ি গিফট করেছে চুপিট কোথাকার আর কি বললি কি বললি তুই ও নাকি তুই আমার মমের সাথে তুলনা করেছিস ও মাই গড কোথায় মাই মম এন্ড মাই পাপা আর তুই কিনে এখানে মুরগিওয়ালির সাথে আবার মায়ের তুলনা করেছিস দেখো বাবাজি তুমি এইভাবে কথা কইও না তুমি তোমার বোনেরে তার স্বামীর সামনে ছুটো করতেছো এই দেখে তুমি বুঝতেছো না যে তোমার বোন তার স্বামীর কাছে ছুটো হইয়া যাইতেছে আসলেই তো তুলনা করাটা তো আমারই ভুল হয়েছে কারণ এই মানুষগুলো তোমাদের চাইতে অনেক অনেক ভালো মানুষ আচ্ছা ভাইয়া তোমরা আমার জন্য কি করেছো বলো তো শুধুমাত্র আমাকে টাকাই দিয়ে গেছো কিন্তু জীবনের কোনো সুখ তোমরা আমাকে দিতে পারো নি আমার বাবা একজন মাস দেশের থাকে কখনো বাবার ভালোবাসা পাইনি আমার মা একজন সারাটা দিন সে রাত হলে সে বাসায় আসে তাও তখন তার রেস্টের টাইম আমি পারি না একটা আমার মাকে গিয়ে একটু জড়িয়ে ধরতে আমার মাকে একটু বলতে যে মা আমি তোমার কাছে একটু ঘুমাতে চাই তোমার বুকে ঘুমাতে চাই আমি আমার মায়ের ভালোবাসাও পাইনি আর তুমি তুমি কি করেছ তুমি যে আমার বড় ভাই তোমার কাছ থেকেও তো আমি কোনো স্নেহ পাইনি কোনো আদর পাইনি কারণ তোমরা সবাই তোমাদের টাকা নিয়ে ব্যস্ত তোমরা সবাই তোমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত একটা কি কখনো ভেবে দেখেছো যে এই যে আমি মানুষটা আমি ঘরের মধ্যে কিভাবে ছিলাম আমি কীভাবে জীবনযাপন করেছি কখনো ভেবে দেখো না শুধুমাত্র তোমাদের মনে হয় যে টাকাই দুনিয়াতে সবচেয়ে বেশি সুখী করতে পারে মানুষকে শোন অনেক লেকচার দিয়েছিস এত লেকচার আমি শুনতে চাই না শোন তুই আমার বোন তুই তো বড় হয়েছিস অনেক ভালোভাবে আমরা তো কত আদরে যত্ন রেখেছি একমাত্র বোন ছিলি ছোট বোন তোর জন্য দাস দাসী কতগুলো ছিল আর তুই এখানে কিনা এই তিনের ঘরে থাকিস তোর ঘরে শুধুমাত্র খাটটার দাম কত ছিল বলতো সত্তর লক্ষ টাকা স্পেশাল কার্ড দিয়ে তোর জন্য খাট বানানো হয়েছিল আর তুই এখানে কিনা মাটিতে বসে আছিস আমার লাগছে তুই কম্প্রোমাইজ করছিস কেন কম্প্রোমাইজ করছিস বাবা আমি বুড়া মানুষ কয়দিনে বা বাসবো আমার পা দুইটা কবরে সই লাগে তুমরা বড় লোক মানুষ অনেক পয়সা ওলা মানুষ জ্ঞানী মানুষ তো আমি ছোট মোটি একটা কথা কই আমাকে চাইতে তোমাকে অনেক পয়সা পয়সায় কিন্তু সুখ আসে না বাজা সুখ হয় ভালোবাসায় মহব্বতই এই যে তোমার বোনই তো কইতেছি তোমার বাপ বিদেশ কইরা তোমার মায় টাকার জন্য সারা দিন কোম্পানির কাছে ঘুরে বেড়ায় আর তুমি তোমার চিন্তায় ঘুরে বেড়াও স্বামী স্ত্রী পায় না স্ত্রী স্বামীরে পায় না মায়ের সন্তান পায় না এই পয়সার তো কোনো মূল্য নাই বাজা আমরা গরিব হইতে পারি এই যে আমার পোলা আমার পোলার বো সারাক্ষণ তো চোখে চোখে থাকে কখন আমার পোলার কী অসুবিধা হয় সব আমি কইতে পারি আমার কখন কী অসুবিধা হয় সব কিন্তু আমার পোলাই কইতে পারে আর এই যে বৌমা বৌমা কইলে ভুল হইব ও তো আমার বৌমা না ও আমার মাইয়া হ আমি ওরে আমার মায়ের মতো ভালোবাসি ও আমারে তার মায়ের মতো ভালোবাসে দেখতেছো না স্বামী তার স্ত্রীর মাতা বিলিকাইতে দিতেছে ডনট টক ইউ অল্ড রাবিশ বিট ব্রেইন লেক্স তোর সাথে কথা বলছি বুরগিওয়ালির বাচ্চা বুর্গিওয়ালি ভাইয়া চোখ থাকো তুমি কিন্তু আমার শাশুড়িকে অপমান করছো বুঝতে পেরেছি এই গরিব দুটো তোর ব্রেইনওয়াশ করেছে শোন তুই আমার বোন বাবা মা আমাকে দায়িত্ব দিয়েছে তোকে ফিরিয়ে দেওয়ার জন্য আমি তোর কাছে দুটো অপশন রাখছি নম্বর ওয়ান অ্যাভোট দিস বেবি এই বাচ্চাটাকে নষ্ট করে আমার সাথে বাড়ি চল ভাইয়া কক্ষনো না আমার বাচ্চা নিয়ে একটা কথাও বলবা না ওকে ফাইন আমি বুঝতে পেরেছি সব নেগোসিয়েট হয়ে গিয়েছে আমার বোনকে এরা কালো জাদু করেছে গরিবের বাচ্চারা আর কিছু পারুক চাই না পারুক লেকচার দিতে পারে আর কালো টনা করতে পারে ঠিক আছে আমাদের বাড়িতে যাওয়ার শক্ত শোন তুই তোর স্বামী আর তোর শাশুড়িকে নিয়ে আমাদের বাড়িতে থাকবি আমাদের বাড়িতেই ওরা রাজার হালে থাকবে ওদের কিছু করতে হবে না এমনিতে দশ বিশ জন দাস দাসী আমাদের বাড়িতে পড়েই থাকে ওরা ওখানে থাকবে খাবে আরামে ঘুমাবে তারপরও আমার বাড়িতে থাকতে হবে কারণ আমি চাই না যে আমাদের ইমেজ নষ্ট হোক শুধুমাত্র তোর কারণে তাই তোর ভুলগুলোকে আপন করে নিয়ে ওই বাড়িতে যেতে চাইছি হ্যাঁ এই ছেলে চলো আমাদের বাড়িতে চলো না আমি ঘর জামাই থাকবো না আমি যেখানে আছি যে অবস্থায় আছি আমি আমার মা আমার স্ত্রীকে নিয়ে খুব ভালো আছি আচ্ছা কি তুমি বলো তুমি কি আমার এখানে অসুখী আছো একদমই না আমি তো তোমার এখানে সব বেশি সুখে আছি তো বুঝতে পেরেছেন আমরা যেখানে আছি ভালো আছি আমাদের হচ্ছে ভালো হওয়ার দরকার নেই এই ডোন টক আমার মুখে মুখে কথা বলবে না আমি যা বলেছি তাই হবে ভাইয়া আর একটা কথাও বলবেন আমার বাড়ি নিয়ে শোনো আমি এখানে অনেক ভালো আছি তোমাদের ওই দালান বাড়িতে থাকার চাইতে আমার এখানে থাকাই সব বেশি ভালো আমি এখানে নিজেকে সুখই মনে করি দেখো ভাইয়া তুমি আমার বড় ভাই তাই আমি তোমাকে আর বেশি অপমান করতে চাই না আমার মনে হয় যে তোমার এখান থেকে চলে যাওয়াটাই বেটার হবে একি ভাইয়া কে ভাই বলল না ভাই প্রথমবার আসছে আমাদের বাড়িতে একটু আপ্যায়ন করো চানাস্তা দাও ভাইজান ওর কথা আপনি কিছু মনে করবেন না আমরা গরিব হতে পারি আমার যতটুকু সামর্থ্য আছে আমরা আপনার জন্য করব আসুন আপনি ভিতরে আসুন না উনি ভিতরে যাবে না কারণ ওনার মুখে আমার এই বাড়ির চানাস্তা কোনো কিছুই উঠবে না ওনারা তো ধনী মানুষ ওনারা সবসময় স্বর্ণের থালাতে খেয়ে অভ্যস্ত আমাদের এই বাড়ির ওই ছোট ছোটো কাপ পিসে হয়তো ওনারা খেতে পারবে না তাই না ভাইয়া কী হলো দাঁড়িয়ে আছো কেন আরও অপমান শুনতে চাও ভাইয়া চলে যাও বলছি এখান থেকে আমাকে ভালো থাকতে দাও এখানে আচ্ছা ভাইজনের সাথে এমনভাবে না করলে তো পারতা এটা নিয়ে তোমাদের ভাবতে হবে না যা আমি কাজ করতেছি